অভাব থেকে শুরু করে বিশ্বের সেরা অ্যাথলিটের মধ্যে একজন হয়ে ওঠা। ক্রিস্টিয়ানো রোনালদোর গল্প সত্যিই অনুপ্রেরণামূলক। আজকে আপনাদের সামনে রোনালদোর সাফল্য নিয়ে এই ভিডিও এর মাধ্যমে আলোচনা করব। চলুন আমরা রোনালদোর সম্পর্কে জানি। ক্রিস্টিয়ানো রোনালদো ডস সান্তোস আবেইরো ১৯৮৫ সালের ৫ই ফেব্রুয়ারি মাদেইরা, পর্তুগালে জন্মগ্রহণ করেন। তিনি একটি শ্রমজীবী পরিবারে বড় হয়েছিলেন। তার বাবা জোসে দিনিস আবেইরো একজন উদ্ভিদবিদ ছিলেন এবং তার মা মেরিয়া ডোলোরেস ডস সান্তোস আবেইরো একজন রান্নার কাজ করতেন। ছোটবেলা থেকেই রোনালদো ফুটবলের প্রতি একটি অসীম আগ্রহ দেখিয়েছিলেন। রোনালদোর যাত্রা শুরু হয়েছিল মাদেইরার রাস্তায়, যেখানে সে তার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলত, কিন্তু তার প্রতিভা নজর এড়ায়নি। মাত্র ৮ বছর বয়সে তিনি আন্দোরিনহা নামক একটি স্থানীয় ক্লাবে যোগ দেন, যেখানে তার বাবা কাজ করতেন। ১০ বছর বয়সে তিনি মাদেইরার একটি শীর্ষ ক্লাব নাসিওনালে যোগ দেন। কিন্তু ১২ বছর বয়সে তার জীবনের বড় সুযোগ আসে। মাত্র ১২ বছর বয়সে রোনালদো তার পরিবার ছেড়ে লিসবনের সম্মানিত স্পোর্টিং সিপি একাডেমিতে যোগ দেন। এটি ছিল একটি বিশাল পদক্ষেপ এবং এটি সহজ ছিল না, কিন্তু রোনালদো দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। ফুটবলের প্রতি তার নিষ্ঠা স্পষ্ট ছিল এবং খুব দ্রুত তিনি স্কাউটদের নজরে আসেন। ১৬ বছর বয়সে রোনালদো স্পোর্টিং সিপির প্রথম দলের হয়ে অভিষেক করেন। বলের প্রতি তার দক্ষতা এবং প্রাকৃতিক প্রতিভা ইউরোপের বড় ক্লাবগুলোর নজর আকর্ষণ করেছিল, কিন্তু তাদের মধ্যে সবার আগে নজর কেড়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড। স্যার আলেক্স ফার্গুসনের নির্দেশনায় রোনালদো তার ক্যারিয়ারের উত্থান ঘটান। তিনি একটি প্রতিশ্রুতিশীল উইঙ্গার থেকে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়ে পরিণত হন। ম্যানচেস্টার ইউনাইটেডে তার সময়ে রোনালদো ৩টি প্রিমিয়ার লিগ শিরোপা, এফএ কাপ এবং ২০০৮ সালে একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেন। তার অসাধারণ পারফরম্যান্স তাকে ২০০৮ সালে তার প্রথম বালন ডিওর এনে দেয়। ২০০৯ সালে রোনালদো আবারও একটি পদক্ষেপ নেন যা তার ক্যারিয়ারকে চিরকাল বদলে দেয়। রিয়াল মাদ্রিদ তাকে ৮০ পাউন্ড মিলিয়ন ট্রান্সফার ফিতে কিনে নিয়ে যায়। এটি তখনকার সময় বিশ্বের সর্বোচ্চ ট্রান্সফার ফি ছিল। এই ছিল সেই সময় যেখানে রোনালদো নিজের সেরা খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। রিয়াল মাদ্রিদে রোনালদো রেকর্ড ভেঙে ভেঙে গেছেন। তিনি ক্লাবটির সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হন, আরও ৪টি বালন ডিওর জেতেন এবং দলটির সঙ্গে ৪টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেন। তার লিওনেল মেসির সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, যারা বার্সেলোনায় খেলে, ফুটবল ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় কাহিনীগুলির একটি হয়ে ওঠে। ২০০৮ সালে রোনালদো আবারও সবাইকে অবাক করে দিয়ে রিয়াল মাদ্রিদ ছেড়ে ইউভেন্তুসে যোগ দেন।
এখানে তিনি ঘরোয়া শিরোপা জিতেই চলেন এবং ফুটবলে তার অবস্থান আরও শক্তিশালী করেন, যার ফলে তার কিংবদন্তি হওয়ার রূপরেখা আরও পরিষ্কার হয়। ২০২১ সালে রোনালদো আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরে আসেন। তার প্রভাব ছিল তাৎক্ষণিক। কিন্তু তার সেরা দিনগুলির পর রোনালদো ২০২২ সালে আল নাসরে যোগ দিতে সিদ্ধান্ত নেন, যেখানে তিনি একটি নতুন যাত্রা শুরু করেন। রোনালদোর সাফল্য শুধুমাত্র ক্লাব ফুটবলে সীমাবদ্ধ ছিল না। তিনি পর্তুগালের জাতীয় দলের অধিনায়ক হয়েছিলেন এবং ২০১৬ সালের ইউরো।